আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, এরকম একটি একতলা বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা এই বাড়িটির ভিতরের অংশে চারটি বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন এবং তিনটি টয়লেট কোথায় কিভাবে সাজিয়েছি এবং এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে তার বিস্তারিত সঠিক একটি পরামর্শ আপনাদের মাধ্যমে তুলে ধরব। আশা করি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে একচল্লিশ ফিট এবং প্রস্থ রয়েছে উনচল্লিশ ফিট। স্কোয়ার ফিটে হিসাব করলে পনেরোশো নিরানব্বই স্কোয়ার ফিট জায়গা। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাড়িটির প্রথমে আমি সামনের অংশে প্রবেশ করেছি। এই সামনে একটি পোর্চ, এই পোর্চের নিচে ঢুকতে সর্বপ্রথম এখানে পাবেন একটি ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটি দেখতে পাচ্ছেন বেশ খোলামেলাভাবে এই ড্রয়িং রুমটি করা হয়েছে। এই ড্রয়িং রুমের ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটি কমন বেডরুম রয়েছে। এই বেডরুমটি দেখতে পাচ্ছেন দুইটি জানালা এবং সামনে একটি বেলকনি দেওয়া হয়েছে। তারপরে আবার ড্রয়িং রুম থেকে সরাসরি এখানে মাঝখানে কিন্তু এটি ডাইনিং। এই ডাইনিংটিও দেখতে পাচ্ছেন খুবই খোলামেলা একটি জায়গার মাধ্যমে কিন্তু এই ডাইনিং। এই ডাইনিংটির দৈর্ঘ্য রয়েছে তেইশ ফিট এবং প্রস্থ রয়েছে এগারো ফিট। এই ডাইনিং থেকে কিন্তু দোতলা যাওয়ার জন্য এই তিন স্টেপে আমরা একটি সিঁড়ি করেছি। তারপরে এই ডাইনিং থেকে এই বাম পাশে এখানে কিন্তু এখানে যে মাস্টার বেডরুমটি দেখতে পাচ্ছেন, এই বেডরুমটি বারো ফিট বাই তেরো ফিট। এটিতে দুটি জানালা এবং সামনে একটি বেলকনি এবং যে এটির সাথে যে অ্যাটাচ টয়লেট দেখতে পাচ্ছেন, এই টয়লেটটির মাধ্যমে হাইলো দুটি কমোড ইউজ করা হবে। দেখতে পাচ্ছেন দুটি কমোডের জায়গা রাখা হয়েছে। এই টয়লেটটির সাইজ রয়েছে পাঁচ ফিট বাই আট ফিট। তারপরে আমরা এখানে সামনের যে বেলকনিটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাড়ির সামনের অংশে, বাহির থেকে যে দুই পাশে দুইটা বেলকনি, সেই দুইটা বেলকনি।
তারপরে আবার ডাইনিং থেকে এখানে সরাসরি আরও একটি বেডরুম দেখতে পাচ্ছেন। এই বেডরুমটির সাইজ রয়েছে এগারো ফিট বাই তেরো ফিট। এটির সাথেও কিন্তু একটি অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটির মাধ্যমে কিন্তু দুইটি কমোটের ব্যবস্থা রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন পানির সাপ্লাইয়ের কাজগুলো কমপ্লিট হয়েছে। এখন টাইলসের কাজগুলো করলে মোটামুটি এই বাড়ির কাজটি সম্পূর্ণ শেষ পর্যায়ে চলে আসবে। তো এখানে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আরএফএল কোম্পানির ডায়মন্ড যে ডোর, এই ডায়মন্ড দরজাগুলো আমরা এখানে টয়লেট, কিচেন এবং সামনের ব্যালকনি সবগুলোতে এই ডায়মন্ডের দরজা লাগিয়েছি। ডায়মন্ড এবং কমান্ডো কিন্তু সবচেয়ে বেস্ট। এটা মূল্যের উপর নির্ভর করবে আপনি কোন কীরকম দাম ব্যবহার করবেন। তারপরে এখানে ডাইনিং থেকে সরাসরি কিন্তু এখানে যে কিচেন রুমটা দেখতে পাচ্ছেন, এই কিচেন রুমটা কিন্তু বেশ বড় একটি কিচেন রুম। এই কিচেন রুমটির ভিতরে সাত ফিট বাই নয় ফিট জায়গা রয়েছে। তারপরে এখানে একটি খোলামেলা একটি কমন টয়লেট দেখতে পাচ্ছেন। এটি কিন্তু বেশ বড় একটি টয়লেট। এই টয়লেটটির ভিতরে সাইজ রয়েছে চার ফিট বাই নয় ফিট। এটি হলো এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি। এখানে দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য রয়েছে আটত্রিশ ফিট এবং প্রস্থ রয়েছে সাতত্রিশ ফিট ছয় ইঞ্চি। তো এখানে টোটালি আমাদের যেহেতু টয়লেটের মাধ্যমে হাইলো দুটি কমোড ইউজ করার প্রয়োজন, সে সে কারণে এটির প্রস্থের দিকে বাড়ানো হয়েছে। এবং কিচেনের জায়গাটা এখানে দেখতে পাচ্ছেন ছয় ফিট, তো আমরা এটি সাত ফিট নয় ফিট করেছি, সেজন্য কিন্তু প্রস্থের দিকেও এটির জায়গা বাড়ানো হয়েছে। এখন পিছনে বেডরুমগুলো প্ল্যানের মাধ্যমে দেখতেছেন বারো ফিট ছয় ইঞ্চি এটির দৈর্ঘ্য রাখা হয়েছিল। এখানে আমরা এগুলো তেরো ফিট করে করেছি, সেখানে কিন্তু আমরা এটির দৈর্ঘ্য প্রস্থ আর একটু বাড়িয়ে নিয়ে টোটালি পনেরোশো নিরানব্বই স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে করেছি। তো এখানে পনেরোশো নিরানব্বই স্কোয়ার ফিট জায়গা, এটি যদি আপনারা একতলা করেন সেক্ষেত্রে আঠাশ থেকে সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকার মতো খরচ হবে। আমরা এখানে যে বাড়িটি সাজিয়েছি এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট খরচ তেত্রিশ লক্ষ টাকার মাধ্যমে নেওয়া হয়েছে। এই বাড়িটিতে অলরেডি কিন্তু আমাদের এই পর্যন্ত কাজটি কমপ্লিট করতে প্রায় বিশ লক্ষ টাকার উপরে চলে গেছে। এখানে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, গ্রিলগুলো সবগুলো কিন্তু আমরা লোহার গ্রিল ব্যবহার করেছি। আপনারা যদি এগুলো এসএস দিয়ে করেন সেক্ষেত্রে আরও বেশি খরচ হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন।